لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, জিনাকে সৃষ্টি না করলে বিশ্বজগতে কিছুই হতো না, সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহলে সুন্নাত আল জামাতের মানুষ সবাই জানে যে আল্লাহ রসুল হলো নূর। তো এক শ্রেণী কিছু আলেম লা মাযহাবি, ওয়াহাবি, আহলে হাদিস, এরা যেমন আল্লাহ রসুলকে মাটি প্রমাণ করে, এবং কিছু কিছু মানুষ যারা দেওবন্দি রূপ ধারণ করে, যারা দেওবন্দি রূপ ধারণ করে যারা মসজিদে ইমামতি করছে, এরা আসলে প্রকৃতি কিন্তু এরা দেওবন্দি নয়, এরা হলো আহলে হাদিসদের একটা শাখা। কারণ এরা আহলে হাদিসদের সঙ্গে সুরে সুর মিলে এরা বক্তব্য দেয়। যা প্রকৃতি যারা দেওবন্দি মানে রয়েছে তাদের মধ্যে পীর আছে, পীর হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, তারপরে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী, কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, এইরকম করে মানে কি যে দেওবন্দীদের পীর তিনারা ছিলেন বা আছেন বা তিনাদের কিতাবও রয়েছে। তো আজ আমি আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর হিসাবে মেনেছেন, যে তিনটি কিতাব থেকে আলোচনা করব। তো সাধারণ মানুষকে আমি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আমি মানে কি দেব যে যারা কিতাবের মাধ্যমে লিখে গিয়েছে তারা বড় আলেম, না যারা বর্তমান সময়ে আল্লাহ রসুলকে মাটি মানে কি মাটির তৈরি মানে কি বলে বলছে বা মাটির তৈরি যারা বলতে চাইছে এরা বড় আলেম? বিচারটা আপনারা করবেন। তো আসুন প্রত্যেককে বলে ভিডিওটা একটা করে শেয়ার এবং লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রথমে আমরা যে কিতাবটা দেখব, যে কিতাবটার নাম হলো ইমদাদুস সুলুক। ইমদাদুস সুলুক লিখেছেন আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি, দেওবন্দীদের পীর বা গুরু যাকে বলা হয়, রশিদ আহমদ গাঙ্গুহি ইমদাদুস সুলুক এই কিতাবটা লিখেছেন। এই কিতাব থেকে আমি আলোচনা করব ইমদাদুস সুলুক, এটা উর্দুতে পাওয়া যায়, বাংলা ট্রান্সফার করে লেখা হয়েছে। দ্বিতীয় যে কিতাবটা দেখাবো আশরাফ আলী থানভী, যে দেওবন্দীদের পীর আশরাফ আলী থানভী, তিনার এই কিতাব লিখেছে যে ফুলে খুশবুতে সারা জাহান মাতোয়ারা, নাসুতিব ফি যিকরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তৃতীয় যেটা দেখাবো, মাওলানা জাহাঙ্গীর আলম সিদ্দিকী, তিনি বিশ্বনবীর জীবনী কিতাব লিখেছেন। এবং এছাড়া যে কিতাবটা আমি আপনাদের কাছে আলোচনা করবো সেটা হলো কি আল মাওয়াহিবুল লাদুনিয়া। এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে আল্লাহ রসুল নূর কিনা এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কি যে ইমদাদুস সুলুক, ইমদাদুস সুলুকের মধ্যে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তিনি কি লিখেছেন তিনি কিতাবের মাধ্যমে, সেটা আমাদের প্রত্যেকে শোনার দরকার। কারণ এখানে সাধারণ মানুষকে এই কিছু দেওবন্দি রূপ ধারণ করে এরা মসজিদে ইমামতি করে এরা মাদ্রাসার সঙ্গে যুক্ত হয়ে আছে, এরা ব্যক্তিগতভাবে ফতোয়া বাহির করছে, সাধারণ মানুষকে গুমরা বানাচ্ছে আর বলছে যে দেখো মিলাদ নেই, খতম কালেমা খতম এসব কিছু কাজ চলবে না, এগুলো হাদিস করে নেই, আর সেই টাকাগুলো মানে কি এগুলো খরচ না করে কিছু টাকা মাদ্রাসায় দিয়ে দাও, তাহলেই তোমরা মানে নেকি পেয়ে যাবে। এই বলে সাধারণ মানুষগুলোকে তারা কোনো দলিল ভিত্তিক আলোচনা না করে তারা নিজে ব্যক্তিগতভাবে তারা ফতোয়া দেয়। তো ওই রকম জাল্লা রসুল মাটি তারা ব্যক্তিগতভাবে তারা ফতোয়া দিচ্ছে। কারণ এখানে সাধারণ মানুষ আপনারা এটা বুঝবেন যে রশিদ আহমদ গাঙ্গুহিকে তিনার বই ওই সমস্ত দেওবন্দি আলেমরা পড়েছেন, আশরাফ আলী থানভীর কিতাব তিনারা পড়েছে বেহেশতি জেওর। তো এবার যে গুরু মানে কি যেটা মানে বলা হয়, গুরু যাকে বলা হয়, তাহলে গুরু থেকে শিষ্য কখনো বড় হতে পারে না। তারপরে বাঁশের চাইতে কোনো কঞ্চি কোনো মোটা হতে পারে না, বাঁশ বাঁশি থাকে, কঞ্চি কঞ্চি থাকে। তো এইরকমভাবে যে সমস্ত দেওবন্দি যে সমস্ত পীর রয়েছে তিনাদের কিতাবে যেটা লেখা আছে সেটা আমাদের প্রত্যেককে মানা প্রয়োজন। আর যদি আপনারা যারা সাধারণ মানুষ, যারা দেওবন্দি মতভেদ যারা আছেন, প্রত্যেককে হলো আপনাদের এই সমস্ত মসজিদে আলেম যারা নবীকে মাটির তৈরি বলবে তাদেরকে ধরুন না বলুন যে মানে তুমি কতটা শিক্ষিত, আর যারা যাদের বই থেকে তোমরা আলেম মানে হচ্ছ তাদের বইয়ে যে নবীকে নূর সম্পর্কে সাব্যস্ত করা হয়েছে, তাই বলে আপনার চেপে ধরুন, দেখেন উত্তর সঠিক দিয়ে দিবে। তা আসুন তো আমরা দেখব যে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেবের ইমদাদুস সুলুক একশো একাত্তর পৃষ্ঠা এই কিতাবের মধ্যে লিখেছেন যে কি কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
নিঃসন্দেহে তোমার নিকটে আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর এবং স্পষ্ট কিতাব এসেছে। এখানে নূর দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তার উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। তো হে নবী, আমি আপনাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী, আল্লাহর দিকে আহ্বানকারী, সিরাজাম মুনিরা, উজ্জ্বল আলোক বর্তন বানিয়ে প্রেরিত করেছি। সূরা আহজাব। এবার লিখছে, মনির অর্থ হলো আলোকদাতা, যিনি অন্যকে আলোক প্রদান করে। রশিদ আহমদ গাঙ্গুহির কথা, এটা আমার কথা নয়। যদি অন্যকে আলোকিত করা মানুষের পক্ষে অসম্ভব যদি হতো, তাহলে এই যোগ্য কামাল মানে কি যেখানে কামাল আল্লাহ রসুল ভিতরে পাওয়া যেত না। কারণ এখানে বলছে যদি যদি অন্যকে আলোকিত করা মানুষের পক্ষে যদি অসম্ভব যদি হতো, তাহলে এই যোগ্য কামাল আল্লাহ রসুলের ভিতরে পাওয়া যেত না। এবং কারণ তিনি তো মানে কি আদমের সন্তান অন্তর্ভুক্ত, তিনি আপন সত্তা পুত পবিত্র বানিয়ে নিয়েছিলেন, তিনি নির্মল নূরে পরিণত হয়েছিলেন। তাই পরন্তু আল্লাহ তাআলা তাকে নূর বলে অভিহিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়া ছিল না, আল্লাহ রসুলের কি ছায়া ছিল না। আর এই সমস্ত ইমান চোর যারা মানে কি দেওবন্দি কলঙ্ক, এরা দেওবন্দি মানে কি যে মানে সেজে বসে আছে, এরা মানে কি তাদের পীরেদের কিতাবগুলোকে অপমান করছে। বড় লজ্জার বিষয় যে বলে যে তাদের পীরে তাদের আকাবিদদের কিতাবগুলোকে তারা বিকৃতি করে তারা ব্যক্তিগতভাবে তারা ফতোয়া দিচ্ছে। যে এখানে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব তিনি বললেন যে আল্লাহ রসুলের ছায়া ছিল না। আর এই সমস্ত দেওবন্দির নামধারী দেওবন্দি কিছু আলেম, এরা আহলে হাদিসদের সঙ্গে সাথ মিলিয়ে এরা মানে বলছে যে নবীর ছায়া আছে। যেমন বর্ধমানে একজন মানে কি আলেম আছে যার নাম ছিল ইয়াসিন, কারি ইয়াসিন ডাবচোর, সে মানে কি বলে যে রসুলের ছায়া ছিল। এই ইয়াসিন ডাবচোর ইয়ে মানে কি তার গুরুকে মানে না, তার পীরকে মানে না। তারপর কি বললেন, যেভাবে আল্লাহ রসুল স্বয়ং নূর আলোকবর্তী মানে ছিলেন, তেমনিভাবে তার অনুসারী অন্তরাত্মা পবিত্রতা তাদের নূরে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। এবং তাই তাদের কারামত বর্ণনা করার কিতাব ভরপুর, এমনকি সেইগুলো প্রসিদ্ধ বর্ণনা অপেক্ষা রাখে না।
এখানে সুন্দর করে বললেন, এই আয়াত মানে দুটো আয়াত তুলেছে সূরা হাদিদের, সূরা তাহরিমের, কিন্তু এরা সূরা হাদিদ মানে কি আয়াতে দাঁড়ায় এরা আবার বলেছে আল্লাহ রসুল অনুসন্ধান ইমান ও নূর উভয়টি সাধিত হয়। আল্লাহ রসুল আল্লাহ তাআলার আপন নূর দ্বারা মানে আমাকে সৃষ্টি করেছেন, আমার নূর দ্বারা সৃষ্টি করে সকল মমিনকে। আল্লাহ রসুলের দোয়া করেছিলেন, বলছে হে আমার পরওয়ারদিগার, আমার কান চোখ কলবকে নূর বানিয়ে দিন, বরং আমাকে নূর বানিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূর ছিলেন, কিন্তু তিনি বাশারও ছিলেন। কিন্তু এখানে দুটো দিকই মানতে হবে। কিন্তু যদি কেউ বলে যে আমাদের মতো মানুষ মাটির তৈরি যদি বলে, তাহলে তার কথাটা ভুল, কারণ এখানে তার পীর বলেছে যে আল্লাহ রসুল হলো নূর। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নূরের মানে কথা বলে যে খালকি নূরের সৃষ্টি নূর বলা হয়। তাহলে আমরা এখানে এটা পেলাম। আর এখানে আশরাফ আলী থানভী সাহেব তিনি যে কিতাব লিয়েছেন, এই কিতাবের মধ্যে তিনি হাদিস এনেছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে। তো হযরত আব্দুর রাজ্জাক প্রথম পৃষ্ঠায় আব্দুর রাজ্জাক তার সনদ সহ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত করেছে, আমি আরজ করলাম ইয়া রাসূলুল্লাহ, যে আমার পিতামাতা আমার জন্য কুরবান হোক, আপনার জন্য কুরবান হোক, মানে কি আমাকে এই খবর দিন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিসকে বানিয়েছে। আল্লাহ রসুল সর্বপ্রথম তোমার নবী নূরকে আল্লাহ পাক আল্লাহ নূর থেকে তোমার নবী নূরকে মানে কি তৈরি করেছেন। সেই সময় আমি ভ্রমণ করছিলাম, আসমান জমিন আকাশ বাতাস এক এক কোনো কিছু হয়েছিল না। তাহলে এখান থেকে হাদিস পাওয়া যায়। তাহলে এখানে মানে এত বড় বড় আলেম এবং আল্লাহর ওলি মানুষ, তাহলে তাদের কিতাবে যদি পাওয়া যায় আল্লাহ রসুল মানে কি নূর, তাহলে এই সমস্ত ইমান চোদ্দে করা শুনে আমরা কখনো মানে কি যে ইমানকে গরবাদ করব না। আমরা প্রত্যেকেই মানে এই সমস্ত কিতাবগুলো যদি কাছে রাখতে পারি তাহলে পড়লে আমাদেরই উপকারে আসবে বলে আমি মনে করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। যারা কমেন্ট বক্সে লিখছেন তাদের প্রত্যেককে বলবো যে দয়া করে এই কিতাবগুলো কিনে পড়ুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে তিনারা আল্লাহ রসুলকে নূর হিসাবে মেনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ যেন রাখে এবং সমস্ত ওলিদের ফায়েজ যেন আমাদের সিনাতে যেন আসে। আল্লাহ।